প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। দর্শক, ফুলকপি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। এই ফুলকপি বর্তমানে বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশি রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করছে বাংলার কৃষকরা। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা জেলার সাভার উপজেলার কুরগাঁও গ্রামে একটি কপি খেতে। কপির সার্বিক তত্ত্বাবধান নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করবেন। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে ফুলকপির চারা সঠিক পদ্ধতিতে রোপণ করবেন এবং চারার বয়স কতদিন হলে কী সার প্রয়োগ করবেন এবং ফুলকপিতে কি কি ধরনের রোগ হয় এবং কি কি কীটনাশক ব্যবহার করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ভালো ফলন হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ফুলকপি চাষের আদর্শ সময় হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবর এবং ফলন হবে নভেম্বর এবং ডিসেম্বর। এই দুই মাস ফুলকপি চাষ করলে খুব ভালো ফলন আশা করা যেতে পারে। তাহলে চলুন আপনাদের দেখাই কিভাবে বাঁধাকপির চারা সঠিক পদ্ধতিতে রোপণ করবেন। এখানে যে চারাটি দেখতে পাচ্ছেন এই চারাটির বয়স হচ্ছে 15 থেকে 17 দিন। তো প্রথমে মাটি নির্বাচন করতে হবে। বিশেষ করে খেয়াল রাখবেন, যারা কৃষক রয়েছেন তারা মাটি নির্বাচন অবশ্যই আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কৃষিক্ষেত্রে। ভালো ফলন পেতে গেলে অবশ্যই এরকম ভালো গ্রোথ সম্পূর্ণ চারা রোপণ করতে হবে। খেয়াল রাখতে হবে ফুলকপির চারা অত্যন্ত নরম এবং শিকড় অত্যন্ত নরম হয়ে থাকে। এজন্য মাটি সম্পূর্ণ প্রস্তুত করে এক আঙ্গুল দিয়ে মাটিতে ছিদ্র করে ওই ছিদ্রের মধ্যে ফুলকপির চারা রেখে তারপর আলগা নরম মাটি দিয়ে ভরাট করে দিতে হবে চারার গোড়াটা। মনে রাখতে হবে জোরে চাপ দেওয়া যাবে না। চারা লাগানোর প্রথম 5 থেকে 7 দিন পর্যন্ত সকাল বিকাল পর্যাপ্ত পরিমাণ পানি দিলে চারার গ্রোথ তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং চারা শক্তিশালী হবে। ফুলকপি চাষের চারা রোপণের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চারা থেকে চারার দূরত্ব মিনিমাম 1 ফিট রাখতে হবে। তা না হলে চারা বড় হয়ে সঠিক পরিমাণ জায়গা পাবে না বড় ধরনের ফুলকপি হওয়ার জন্য। দর্শক, ফুলকপির চারা রোপণের 15 থেকে 20 দিনের মধ্যে একটি সার প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে জৈব সার। এলাকাভিত্তিক কিছু কিছু জায়গায় এই সারকে কেঁচো সার এবং অন্যান্য সারও বলে থাকে। তো এই সার অত্যন্ত প্রয়োজনীয় ভূমিকা পালন করে এই ফুলকপি চাষে। পাশাপাশি টিএসপি সার এবং জিপসাম এই সারগুলো মিক্সড করে সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে মনে রাখতে হবে পরিমাণ হচ্ছে প্রতি চারা প্রতি 1 থেকে 150 গ্রাম সার আনুমানিক একটা ধারণা অনুযায়ী দিতে হবে। দর্শক, ফুলকপির সবচেয়ে বড় যে সমস্যাটি হয় সেটা হচ্ছে 25 দিন পর, অর্থাৎ 25 দিন পর এক ধরনের পোকা 25 থেকে 30 দিনের মধ্যে আক্রমণ করে থাকে। এই পোকাকে লেদা পোকা বলা হয়। বিভিন্ন অঞ্চলে এর বিভিন্ন ধরনের নাম থেকে থাকে, জানি না আপনাদের এলাকায় কি নাম আছে, কমেন্টে জানাবেন। তো এই পোকা হলে অবশ্যই ফুলকপির পাতা খেয়ে ফেলে এবং পাতার যে কুশি পাতাগুলো এগুলো নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে এবং ব্যবহার করতে হবে সাইবারবেনসিন গ্রুপের যে কোনো একটি ভালো মানের ওষুধ স্প্রে করে দিতে হবে। তাহলে এই পোকা দ্রুত মরে যাবে এবং আপনার গাছগুলো বেঁচে যাবে। এই পোকা একটি গাছের জন্য একটি যথেষ্ট, মনে রাখতে হবে। এই পোকা দিনের বেলা কখনোই দেখা যায় না, এটি শুধুমাত্র রাতের বেলা বের হয় এবং এই পাতাগুলো সে কেটে কেটে খেয়ে ফেলে এবং পুরো একটা পোকা একটা গাছের জন্য একটাই যথেষ্ট, যেটা আসলে এই গাছকে নষ্ট করিয়ে দেবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।